এই নবরাত্রিতে আমরা যে কোনো শুভ কাজ যদি আমরা করি তার ফলাফল নিশ্চিত পেয়ে থাকি। আজকে মূল উদ্দেশ্যটা আমার আজকে আপনাদের কাছে ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা সময় সবাই কিন্তু বেঁধে আছি নবগ্রহের হাতে। আমরা নবগ্রহদের হাতে বেঁধে আছি, মানে ওনারা যদি আমাদের দশা অন্তর্দশা আমাদের জন্মছকে যদি ভালো চলছে ভালো ফল পাবো, এবার যদি কোনো খারাপ চলছে বা দৃষ্টি এমনভাবে পড়ছে কোনো গ্রহের, কোনো কুগ্রহের, তো সেটা আমাদের জীবনটা নাশও করে দেয়। কিন্তু মূল কারণটা হচ্ছে কি জানেন, যে আমাদের যে উপরে এত আপদ বিপদ ঝড় ঝামেলা যে রয়েছে তার মূল কারণ হচ্ছে আমরা নিজেই। আমরা নিজেই এমন কিছু কাজ করে ফেলি বা আমরা এমন কিছু যে মুখের ভাষাটা এমন ব্যবহার করে ফেলি যে যেখানে আমাদের সব জায়গাতে আমাদের এসব অশান্তিগুলো লেগে থাকে। তাই অশান্তির মূল কারণ হচ্ছে মানুষ। তো মানুষ তো ভুল করতেই পারে, সেটা কোনো ব্যাপার না, মানুষ ভুল করতেই পারে, সেটা নিজস্ব ইচ্ছায় কেউ করতে চায় না, এটা সময়, যাকে সময়টা এটা করিয়ে দেয়, এই ভুলটাকে সময় করিয়ে দেয়। কুপিত গ্রহের কারণের জন্য শুভ গ্রহেরাও, শুভ গ্রহ তো ভালো ফল দেবেই দেবে, তার মানে এই যে সবসময় শুভ গ্রহ ভালো ফল দেবে, হ্যাঁ, কিছু অন্যায় কাজ করলে যাদের নিশ্চয়ই মানে জানেন নিশ্চয়ই আপনারা যে ফলাফল অনেক কষ্টদায়ক হয়। প্রত্যেক মানুষ নিজের জীবনে যবে থেকে জন্ম নিয়েছে সে কষ্ট তো থাকবে, এমন কোনো মানুষ জন্মায়নি যে কষ্ট পায়নি বা পাবে না। সে যত বড় ঋষি মুনি হোক, জ্যোতিষী হোক, যেই হোক, যেই হোক না মানুষ, যেই হোক, কষ্ট তার জীবনে আসবেই আসবে। কারণ দশা অন্তর্দশা সমস্ত আমাদের, আমরা কিন্তু বেঁধে আছি সবসময় গ্রহের হাতে। তাই আমাদের গ্রহের চলন চালন ওনাদের যে হিসেবে চলছে চলতে পারেন আমাদের, আমরা কিন্তু সেভাবে চলতে পারি না। সেই সূত্রে আমি আপনাদের কাছে আজকে যে আমি যেটা করব যে এই সময়টাতে এই 9টা দিন নবগ্রহ, এই 9টা দিন তো এই 9টা গ্রহকে আমরা শান্ত করব। খুব সহজ উপায় শুনে নিন, খুব সহজ উপায় কিন্তু আমরা শান্ত করতে পারি। সেটা হচ্ছে কি, আমি আপনাদের জানাবো। তার আগে আমি আপনাদেরকে এটা জানিয়ে দিচ্ছি যে আপনারা আমার প্রোগ্রাম যে দেখছেন, আপনার যদি ভালো লাগে আমার ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল এবং শেয়ার করবেন, তাতে সবসময় আপনারা আমার প্রোগ্রামটা দেখতে পাবেন। এবং তাকে তো আমি আপনাদের কাছে যে কথা আজকে তুলে ধরছি সেটা হচ্ছে মা দুর্গার দেবীর হাতে এই সময়টায় 9টি গ্রহ উনি শরণাপন্ন হয়ে যান, এটা আপনারা শুনেছেন। যখন এই 9টি গ্রহ ওনার শরণাপন্ন হয়ে যান, তারাও ওনার কাছে কি, তারাও ওনার কাছে ক্ষমা চাইতে আসেন। যে আমরা জানি যে শনির দশা আসলে বা শনির সাড়ে সাথে চললে বা রাহুর কোনো এমন কোনো অষ্টমে রাহু রয়েছে বা দ্বাদশে রাহু রয়েছে, তার দশা অন্তর্দশা তুলে, বা লগ্নে রাহু রয়েছে, দ্বিতীয় স্থানে রাহু রয়েছে, এইগুলো চতুর্থে গিয়ে মেয়েদের রাহু থাকলে মেয়েদের ভীষণ খারাপ হয়। তো এই সেই সূত্রে আমি বলবো যে এই যে উপায়টা আমি আপনাদের যে বলতে যাচ্ছি এটা সমস্ত গ্রহকে শান্ত করে দেবে। হ্যাঁ, আপনার যেই দশা চলছে না কেন, যেই দশা চলছে না কেন বা অন্তর্দশা চলুক না কেন, আপনি কষ্ট পাচ্ছেন এই মানছি, এটা আমাদের কর্মের ফল, এটা আমাদের কর্মের ফল। তো এটা গ্রহ আমাদের দিয়ে থাকে।
একমাত্র মহাদেব, মানে সব নবগ্রহকে চালনা করে থাকেন মহাদেব, উনি সবাইকে কিন্তু চালনা করে থাকেন এবং ওনারই আদেশে সব কিছুটাই হয়ে থাকেন। আর যে সময় মহাদেব এই সময় শান্ত হয়ে যান, জানেন তো আপনারা, উনিও শান্ত থাকেন কি মা দুর্গা তখন বিচারপতি হয়ে যান। বিচারপতি যখন হয়ে যান তখন আমাদের যতই সমস্যা হোক না কেন আমরা এখানে এই মায়ের কাছে প্রার্থনা করে সেই গ্রহ শান্তির জন্য উপায় করতে পারি। উপায় খুব সহজ উপায়, এটা আপনাদের করতে হবে যে সপ্তমী অষ্টমী নবমীতে করতে হবে, 3 দিন। ছোট্ট উপায়। আপনারা দেখবেন যে এত ছোট ছোট উপায় যে আপনারা চিন্তাই করতে পারবেন না। শুধু আপনাকে সপ্তমী অষ্টমী নবমী দিয়ে স্নান করতে হবে। স্নান তো আপনারা প্রত্যেক দিনই করেন, প্রত্যেক দিনই আপনারা স্নান করেন। এই নবগ্রহকে শান্ত করার জন্য যে দ্রব্যাগুলো বলবো, দ্রব্যাদিগুলো, সেগুলোকে আপনারা জোগাড় আগে থেকে করে রাখবেন। ষষ্ঠীর দিন রাতে জোগাড় করে রাখবেন, একটা ঘটি নিয়ে নেবেন, ঘটির মধ্যে জিনিসগুলো রেখে দেবেন। আগে আমি বলছি কীভাবে কীভাবে করবেন। একটা ঘটি নেবেন, সমস্ত জিনিস দিয়ে তার মধ্যে জল ভরে রেখে দেবেন। পরের দিন সকালবেলা আপনি স্নান করতে যাবেন, সেটাকে জলটাকে একটু ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পর সেগুলো ছেঁকে নেবেন, দেখবেন সব জিনিস নিচেই পড়ে থাকবেন। জলটা ভালো করে ছেঁকে নেবেন। সেই জলটা যখন ছেঁকে নিচ্ছেন সেটাকে অল্পখানি বাটি হোক, গ্লাস হোক, মগ হোক, যাই হোক, তার মধ্যে নিয়ে আপনারা এক একজনকে স্নান করে মাথায় ঢালবেন, অল্প অল্প সবাই স্নান করবেন। আবার সেটাকে ভরে দিন সপ্তমী তিথিতে, আবার সেটাকে অষ্টমী তিথিতে ভরে দিন। এইভাবে প্রত্যেক দিনই আপনার সপ্তমী অষ্টমী 3 দিনই, তিনটে দিনই আপনি এটাকে আপনার কাজে লাগাতে পারবেন। বা জল কমে গেল আপনি জল দিয়ে দিলেন, সেটাও হবে। ঘরে যে কোনো রোগ ব্যাধি বা যত রকমের আপনি কষ্ট পাচ্ছেন, যত রকমের আর্থিক সমস্যায় ভুগছেন, আর্থিক দিকে সচ্ছলতা পাচ্ছেন না, সমস্ত ব্যাপারে এমন কোনো জায়গায় ফেসে গেছেন যেখানে উদ্ধার করতে কেউ পাচ্ছে না নিজেকে, বা কোনো এমন কোনো কোর্টের মামলা চলছে আপনার বা কোর্ট কাচারি চলছে, সমস্ত দিক থেকে আপনারা জানবেন যে একমাত্র শুধু করতে পারেন এই দেবী দুর্গা ঠিক করতে পারে। দেবী দুর্গা শরণাপন্ন হয়ে যান এই নদিন, যখন সমস্ত গ্রহ চলে এসছে তখন আপনারা তো বুঝতেই পারছেন যে মায়ের চরণে আপনি পড়ে যান, দেখবেন মা তো শুনবেই শুনবে। আমার বিশ্বাস এটা যে আমার কেন আপনাদের সকলেরই বিশ্বাস যে মা তো শোনার জন্যই এসেছেন। এইখানে যে এই সময় যে আসেন, এই শারদীয় নবরাত্রির সময়, এই সময় মা সবার কথাই শুনতে আসেন আর প্রত্যেক ঘরে ঘরে যান। মধ্যে কি হচ্ছে, সপ্তমী অষ্টমী নবমী দিনে আপনারা এই স্নানটা করবেন। দেখুন আপনারা একটা জিনিস দেখবেন যে দুঃখ কষ্ট কোনোদিনও শেষ হয় না, দুঃখ কষ্ট আমাদের জীবন লেগেই থাকবে, তো লেগেই আছে, লেগেও থাকবে। তার থেকে আমরা কিছুটা উদ্ধার করতে পারি এইভাবেই। যদি আপনি এইভাবে করেন তাহলে আগামী আবার বাসন্তী পুজো যখন আবার আসবে 6 মাস পর, তখন দেখবেন যে তার মধ্যে আপনি দেখবেন যে রিয়েলাইজ করতে পারবেন, ফিল করতে পারবেন যে আমি কি কষ্ট ছিলাম আর এখন কি কষ্ট পেরিয়ে এলাম। আপনারা আশ্চর্য হবেন যে কীভাবে এর থেকে মুক্তি করা যায় বা চটজলদি পেয়ে গেলাম। এবার কি করবেন সেটা জেনে নিন। একটা ঘট নেবেন, মাটির ঘট হলো সেটা হলেও চলবে, বা পিতল হলেও চলবে, বা স্টিলের যা কোনো একটা ঘট নিয়ে নিন। সেই ঘটের মধ্যে সমস্ত কী কী দিতে হবে সেটা আমি বলে দিচ্ছি। প্রথমে দেবেন আতপ চাল, গোবিন্দভোগ চাল দেবেন, তারপর দেবেন হচ্ছে অল্প সাদা সর্ষে, অল্প কালো সর্ষে, দুটোই দিয়ে দেন। তারপর 5টি তুলসীপত্র দিয়ে দেবেন, 5টি তুলসীপত্র দিয়ে তারপর দেবেন 5টি বেলপত্র দেবেন এবং অল্প গুঁড়ো হলুদ দেবেন। তারপর দেবেন শুকনো হলুদ, শুকনো হলুদ দুর্বা দিয়ে দেবেন, দুর্বা গণেশজি ভীষণ প্রিয়, তার সেটাও দেবেন। এবং 5টি ছোটো এলাচ দেবেন, 5টি লবঙ্গ দেবেন, অল্প লাল চন্দন দেবেন, অল্প আপনার কেশর দেবেন, একটু পেছন কালো তিল দেবেন।
আর একটু কাঁচা দুধও আপনারা দিয়ে দেবেন ওই মিশ্রণটার মধ্যে। দেবেন অল্প গুগল, গুগল মানে হচ্ছে ধুনো, যে আপনারা যখন আপনার সরস্বতী পুজো ইত্যাদি যে পুজো হয় সেই ছোপড়া জ্বালিয়ে যে গুগল যে ধুনো দিতে হয়, ধুনোটা একটুখানি একটু দিয়ে দেবেন, একটু হিং দেবেন, একটু গুঁড়ো হোক বা ডেলা হোক যেটাই হোক, অল্প হিং দেবেন, অল্প ফিটকিরি দেবেন, অল্প জব দেবেন, জব, আর তার সাথে দেবেন অল্প গম বা একটুখানি আটা। যদি গম না পান তাহলে আটা দিয়ে দেবেন একটুখানি, হাফ চামচের গম। আর মধু দেবেন, অল্প গাওয়া ঘি দেবেন, আর তার সাথে সাদা চন্দন একটু দিয়ে দেবেন এবং তার মধ্যে দেবেন অগুরু একটু দেবেন। এই সব কিছু একসাথে মিশ্রণ করে এই ঘটির মধ্যে, বড় ঘটির মধ্যে দিয়ে রাখুন। তার মধ্যে জল ভরে দিন, গঙ্গা জল বা আপনি এমনি প্লেন জল দিতে পারেন, যেটা আপনার কাছে অ্যাভেলেবেল আছে। সেই জলটাকে দিয়ে সারা রাত ষষ্ঠীর রাতে রেখে দেবেন, ষষ্ঠীর দিন রেখে দেবেন, ষষ্ঠীর রাত থেকে ভেজানো শুরু করে দেবেন। সেই রাখার পরে সপ্তমীর দিন আপনি সকালে উঠছেন, আপনার সকলেই আপনার বাড়িতে পুজো ভালো করে কাটুক। সপ্তমী অষ্টমী নবমীতে এই তিনটি জল দিয়ে আপনার স্নান করবেন। এই তিন দিন কী করবেন, এই ঘটি থেকে জল নিয়ে সকালে স্নান করবেন। একটুখানি দিয়ে একটা বাটিতে বা ছোটো গ্লাসে নিয়ে সবাই স্নান করুন, একটু একটু করে আপনারা সেটাকে স্নান করুন। স্নান যখন করে নেবেন, আপনি ঢেলে নেবেন আগে, তারপর স্নান করবেন, কোনো অসুবিধা নেই। সাবান সাবান যা কিছু ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা করেই দেখুন ভাগ্য আপনার ফেরে কিনা। এগুলো যখন করছেন, সপ্তমী অষ্টমী নবমী যখন আপনি করে নেবেন, আপনার মধ্যে একটা আলাদা স্ফূর্তি চলে আসবেন, আপনার মধ্যে একটা আলাদা শক্তি চলে আসবে, জোশ চলে আসবে, যেটাকে বলা হয়। মানে আপনি একটা এমনভাবে অ্যাক্টিভ হয়ে যাবেন বা দেখবেন আপনার মধ্যে কোনো অলসতা থাকবে না। আপনি ফিল করবেন যে আপনাদের গ্রহরা কীভাবে আপনাদের উপর শান্ত হয়ে যায়। এমন একটা কিছু কাজ ছিল যেটা আপনি কল্পনাই করতে পারেন হবে না, দেখবেন যে পুজোর পরে এমন কোনো মানে এই 9 দিনের পর যখন সেই কাজটার জন্য দেখবেন সেই কাজটা থেকে খবর দিয়ে দিল যে আপনার কাজটা হয়ে গেছে, মানে আপনি অবাক হয়ে যাবেন যে কীভাবে আপনি ফলাফল পাবেন। আমি বিশ্বাস রাখছি বা আপনারাও বিশ্বাস রাখুন যে এই নবরাত্রির প্রোগ্রাম আমি প্রত্যেক বছরই করি। তাই এই প্রফেশনে আমার প্রায় 22 বছর হয়ে গেছে। আমি মোটামুটি আপনাদেরকে বিগত অনেক বছরই বলেছি এগুলো, এবং প্রত্যেক বছর আপনাদেরকে এই কথাই বলছি যে দুর্গাপুজোর দিন সময়টা আপনারা এইগুলো মেনে চলবেন। উৎপাত থাকুক না কেন, আপনার যতই কষ্ট যাক না কেন, হয়তো কেতুর জন্য আপনি কষ্ট পাচ্ছেন, হয়তো রাহুর জন্য কষ্ট পাচ্ছেন, হয়তো আপনি শনির জন্য কষ্ট পাচ্ছেন, শুধু তিনজনই নয়, আপনার মঙ্গল যেন, আপনার মঙ্গল যদি কোনো কষ্ট থাকে, বৃহস্পতি যদি কোনো কষ্ট দিয়ে থাকে, শুক্র যদি কোনো কষ্ট দিচ্ছে, যে কোনো গ্রহ, 9টা গ্রহের মধ্যে যদি যে কোনো গ্রহ আসে, সব তো সমস্তটাকে একসাথে দিয়ে তারপর স্নান করুন, করেই দেখুন। আমি বিশ্বাস রাখুন, আমি আপনাদেরকে এই কথা বলবো, আপনাদের এই কাজটা করলে অবশ্যই ভালো লাগবে এবং আটকে থাকা কাজ আপনাদের সফল হবে। ভাই বোন যারা রয়েছেন, যারা আমার প্রোগ্রাম দেখছেন, তাদের সকলকে বলছি, আপনাদের ভালোর জন্যই বলছি, আপনাদের এমন কিছু বলবো না যে আপনাদের খারাপ হবে। আমি তো আপনাদের কিছু চাইছি না, আপনাদের কাছেই যে শাস্ত্রের যে নিয়মটা রয়েছে সেইগুলি আমি আপনাদের বলে থাকি, যাতে আপনারা ভালো থাকুন, শান্তিতে থাকুন, ভালোভাবে উপার্জন করতে পারেন এবং কোনো ঝুট ঝামেলাতে আপনাদের মধ্যে না আসে। মানুষের আমার এটা অনুরোধ যে আপনারা নিজের জীবনে যদি কোনো গ্রহকে আপনি কুপিত গ্রহকে শান্ত করতে চান, নবগ্রহকে যদি শান্ত করতে চান, তাহলে এই নবরাত্রিতে কোনো মন্ত্র নেই, কিচ্ছু নেই, আপনি নিজের মনস্কামনা শুধু মনে বলবেন আর এই জলটা দিয়ে স্নান করবেন, ব্যাস, তাহলেই দেখবেন আপনার সব কিছু পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, নমস্কার, ভালো থাকবেন।